আসসালামু আলাইকুম। সূরা আম্বিয়ার আয়াত নম্বর ত্রিশ পাঠ করছি।
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. أولم
আল কোরআনের এই একটি আয়াত আমার চিন্তা ভাবনাকে অনেক ঘুরিয়ে দিয়েছে। একটি আয়াত আমার জীবনে অনেক বড় একটা প্রভাব পড়েছে। কতটা বিস্মিত, কতটা ওয়ান্ডারফুল একটি আয়াত। এটা আসলে চিন্তা করলে যে কারোর ঈমান বাড়তে, যে কারোর ঈমান অবশ্যই বাড়বে এবং বাড়তে বাধ্য। আমি সবাইকে রিকোয়েস্ট করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যখন এই আয়াতটি পড়লাম তখন আমি শেয়ার না করে থাকতে পারলাম না, আমি শেয়ার করতে চাই কিছু আপনাদের সাথে। এই আয়াতটির অর্থ হচ্ছে, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না আসমান সমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? এই আয়াতটা একটু এক্সপ্লেন করি, একটু যদি এক্সপ্লেন করি তাহলে বুঝতে পারবেন আল কোরআন কতটা বৈজ্ঞানিক, কতটা বিজ্ঞান সম্পন্ন এবং এর যে আয়াতগুলো এগুলো কাফেরদেরকে উত্তর দেওয়ার জন্য কত বেশি শক্তিশালী। এখানে যারা ঈমান আনে না, যারা কাফের, যারা আল্লাহর বাধ্য নয়, রাসূলের বাধ্য ছিল না, তাদের জন্য একটি আয়াত এখানে আছে, সূরা আল আম্বিয়া আয়াত তিরিশ। এখানে যারা কাফের, যারা কুফরি করে তাদেরকে ডেডিকেটেড করে ডেডিকেট করে এই আয়াতটি দেওয়া হয়েছে। তো এখানে যে দুইটি অংশ আমার কাছে বেশি বৈজ্ঞানিক এবং সবথেকে বেশি ওয়ান্ডারফুল লেগেছে, সেটি সেই দুইটা বিষয়ে আমি যদি একটু বলি, সেটা হচ্ছে আসমান সমূহ এবং জমিন সমূহ ওতপ্রোতভাবে মিশেছিল। এটা নোট করুন, আসমান এবং জমিন এর মাঝেই তো আমরা আছি, এর মাঝে সমস্ত সৃষ্টি। কিন্তু এই আসমান এবং জমিন কি ছিল? একসাথে মিলেমিশে একাকার ছিল। এটাকে বিজ্ঞান সমর্থ করে, এটাকে বিজ্ঞান সমর্থ করে, সেটা আমরা আলোচনা করব। তার আগে জেনে নিই দুই নম্বর আয়াত, অর্থাৎ আয়াতের দ্বিতীয় যে অংশটা, সেটা হচ্ছে অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। এই যে আসমান জমিন এক ছিল, এটাকে পৃথক করে দিয়েছেন কে? মহান আল্লাহ। এবং যেই বিষয়টা দ্বিতীয় অংশে আছে সেটা হচ্ছে সকল প্রাণবান যে জিনিসকে, অর্থাৎ যত প্রাণী আছে এই প্রাণীকুলে, সকল প্রাণীকুলের সূচনা হয় কোথা থেকে? পানি থেকে। এটাকে এখানে এই আয়াত দ্বারা স্পষ্টভাবে লিখে দিয়ে আছে। তাহলে এখন একটু বিশ্লেষণ করে দেখি যে কোন জায়গার এই আয়াত দুটোকে আমরা মিনিং দেখতে পারি। আসমান ও জমিনকে ওতপ্রোতভাবে লাগানো ছিল, এরা এক ছিল এবং পরবর্তীতে আল্লাহ তাআলা দুইটাকে আলাদা করে দিয়েছে, যেমনটা আমরা এখন দেখছি আসমান ও জমিন এখন কিন্তু এক নয়, আসমান এবং জমিন এখন আলাদা আলাদা। এখন এর ভেতরে সমস্ত সৃষ্টি, সমস্ত প্রাণীকুল, all the creatures are between sky and the earth. তো এখানে আসমান এবং জমিনের মাঝখানে আমরা, তাহলে এই দুটো এক কখন ছিল? যারা কিছুই জানে না, যারা মূর্খ, তাদের এটা প্রশ্ন হতে পারে, কিন্তু যারা ন্যূনতম লেখাপড়া করেছে তারা এটা জানে এবং তারা বিগ ব্যাং থিওরি সম্পর্কে অবশ্যই জানে। এটা উনিশশো বারো সাল, উনিশশো বারো কিংবা উনিশশো দশ থেকে উনিশশো বাইশ সাল এর ভেতরে এই বিগ ব্যাং থিওরি নিয়ে অনেক বিস্তরভাবে আলোচনা করা হয়েছে, অনেকভাবে সমালোচনা করা হয়েছে এবং এটার একটা প্রুফ বা এটার একটা প্রমাণ বের করা হয়েছে, সেটা হচ্ছে রেড শিফটিং নামক একটা প্রমাণ, যে বিগ ব্যাং থিওরি এটা যে সত্যি সেটা প্রমাণ করা হয়েছে রেড শিফটিংয়ের মাধ্যমে, যেটা হচ্ছে হাবল যেটাকে প্রস্তাব করেন যে এই যে মহাবিশ্বটা সৃষ্টি হয় এই যে ওসিলাটা, অর্থাৎ যে বিগ ব্যাং এর মাধ্যমে এই ওসিলায় যে মহাবিশ্বটা সৃষ্টি হয়, আল্লাহ তাআলা সৃষ্টি করেন, সেটা নিয়ে এখানে বিস্তরভাবে আলোচনা করা হয়েছে। বিজ্ঞানীরা অনেক আগে প্রমাণ করে রেখেছে এবং খুব বেশি আগে না, কিন্তু এটা উনিশশো সালের পরে। কিন্তু এখানে আল কোরআনে কিন্তু আজ থেকে অনেক অনেক বছর আগে, চোদ্দোশো পনেরোশো বছর আগে এখানে বিগ ব্যাং সম্পর্কে এই যে ইন্ডিকেটটা, এটা কিন্তু দিয়ে রেখেছে। তো বিগ ব্যাং থিওরি সম্পর্কে যারা না জানে তাদেরকে একটু বলে রাখি, বিজ্ঞানীরা মনে করে বা বিজ্ঞানীরা যে ধারণা করে কিংবা তারা যেভাবে প্রমাণ করেছে আমি সেভাবে আলোচনা করছি, নিজের মতো করে না, তাদের মতো করে আমি সেটাকে আলোচনা করার চেষ্টা করছি। তো সৃষ্টির সূচনা লগ্নে, অর্থাৎ আল্লাহ যখন সৃষ্টি কার্যক্রম শুরু করবেন, ঠিক সেই সৃষ্টির সূচনা লগ্ন থেকে শুরু করে সূচনা হয়েছে একটি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিন্দু, এমন ক্ষুদ্র যেটা অনেক অনেক বেশি ক্ষুদ্র, যেটাকে ডিফাইন করতে হলে অনেক বেশি পাওয়ারের প্রয়োজন হবে। তো ওই ক্ষুদ্র জিনিসটা থেকে এত বড় মহাবিশ্বটা মুহূর্তের ভেতরে ব্লাস্ট করে, অর্থাৎ মহা বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণের ফলে প্রচুর পরিমাণে হিট, প্রচুর পরিমাণে তাপ সেখানে নির্গত হয়, রিলিজ হয় এবং আস্তে আস্তে করে নয় বরং অনেক দ্রুত গতিতে সেটা ছড়িয়ে পড়তে থাকে এবং এভাবেই মহাবিশ্ব সৃষ্টি হয়, যেটা বিজ্ঞানীরা মনে করেন এবং বিজ্ঞানীরা যেটাকে প্রমাণ করেছেন বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। তো এই যে অনেক জোরে এভাবে একটা বিস্ফোরণ হলো, এই বিস্ফোরণের ফলে পৃথিবীটা কোথা থেকে আসলো? পৃথিবীটা ছিল প্রথমে একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড, আগুনের গোলার মতো, অর্থাৎ as like as the sun, একেবারে সূর্যের মতো। এখনও যদি পৃথিবীর কেন্দ্রে আপনারা যেতে পারেন কিংবা পৃথিবীর কেন্দ্রে যে কোরটা আছে সেটা প্রচণ্ড জ্বলন্ত এবং প্রচণ্ড গরম, এবং সেটার গরম এত বেশি যে সূর্য পৃষ্ঠে যে পরিমাণ হিট আছে, সূর্য পৃষ্ঠে যে পরিমাণ তাপ আছে, পৃথিবীর নিচে অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে, পৃথিবীর যেটা কোর, সেই পৃথিবীর কোরে ঠিক একই রকম টেম্পারেচার সেখানে রয়েছে। সুতরাং কোনো মানুষের পক্ষে পৃথিবীর কেন্দ্রে যাওয়া সম্ভব না, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে যেতে গেলে মানুষ কী হবে, মানুষের সব কিছু গলে যাবে। যেমন সূর্যের পৃষ্ঠ পর্যন্ত যাওয়া কোনোভাবে সম্ভব নয়, সেখানে যাওয়ার আগে সব কিছু একেবারে গলে বাষ্প হয়ে যাবে, ঠিক সেরকম পৃথিবীর কেন্দ্রে গেলেও সব কিছু গলে বাষ্প হয়ে যাবে। তো পৃথিবীটা আসলে আগে কী ছিল? পৃথিবীটা আগে ছিল অগ্নিকুণ্ড, একটা আগুনের গোলা। তো এখানে এখানে তো আর কিছুই ছিল না, এখানে মাটি ছিল না, এখানে পানি ছিল না, এখানে বায়ু ছিল না, কোনো কিছুই এখানে ছিল না। তাহলে কিভাবে সৃষ্টি হয় পৃথিবী? কিভাবে আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেন?
এটাকে বিজ্ঞানীরা যেভাবে ব্যাখ্যা করেছেন সেভাবে আমি যদি তাদের থেকে ব্যাখ্যা করতে চাই, তাহলে যখন পৃথিবীটা একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড ছিল, তখন আস্তে আস্তে কী হয়, সময়ের সাথে সাথে অনেক মিলিয়ন মিলিয়ন বছর পরে সময়ের সাথে সাথে আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে পৃথিবী, এবং আস্তে আস্তে ঠান্ডা হওয়ার ফলে সেখানে যে অগ্নিকুণ্ড থাকে সেখান থেকে কোনোভাবে বাষ্প সৃষ্টি হয়। এটা কিন্তু কোনোভাবে একা একা করা সম্ভব না, নিশ্চয় এর পিছনে স্রষ্টা আছে, স্রষ্টা ছাড়া কোনো কিছু একা একা করা সম্ভব না। তো যাই হোক, এই অগ্নিকুণ্ডটা প্রথমে জলীয় বাষ্প হয়, জলীয় বাষ্প থেকে মেঘ সৃষ্টি হয়, মেঘ সৃষ্টি হওয়ার পরে আস্তে আস্তে সেখান থেকে বৃষ্টি হয়, পানি হয়, এবং সেখান থেকে সেখানে জমিন আস্তে আস্তে করে যে পৃথিবীর যে অগ্নিকুণ্ডটা থাকে, অগ্নিকুণ্ড পানি দিয়ে ভরে যায় এবং পৃথিবীর প্রায় সমস্তটাই ছিল পানি। সেখানে তো স্থলভাগটা পরে আসে। আর এখনও খেয়াল করলে দেখবেন যে পৃথিবীর প্রায় নাইনটি এইট পারসেন্ট যে অঞ্চল সবই পানি, অর্থাৎ সাগর, মহাসাগর এবং অন্যান্য যত ওয়াটার রিসোর্সেস আছে সবগুলো মিলে নাইনটি এইট পারসেন্ট, এবং মাত্র দুই পারসেন্ট হচ্ছে স্থলভাগ। এবং এই দুই পার্সেন্ট কত বড়, মাশাআল্লাহ। তো যখন সূর্যের মতো এই পৃথিবীটা একটা অগ্নির গোলা ছিল, সেখানে কোনো আকাশ ছিল না, সেখানে কোনো জমিন ছিল না। তারপর কি হলো, সেখানে আসমান সৃষ্টি হলো। এবার আসমানের পর সেখানে ওই অগ্নিকুণ্ডটা জমিনে পরিণত হলো, এবং সেই যে পানি, যে পানিটা রয়েছে, অর্থাৎ যে জলভাগটা সেখানে রয়েছে, সেখানে উদ্ভব দেখা গেল সর্বপ্রথম প্রাণীর, অর্থাৎ যে সর্বপ্রথম প্রাণীটা ছিল সেটা জলজ প্রাণী ছিল। এটা অবশ্যই বিজ্ঞানীদের পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত, এবং বিজ্ঞানীরা যেটা ধারণা করে, বিজ্ঞানীরা যেটা মনে করে, আমি সেটাকেই এক্সপ্রেস করলাম। তাহলে এই যে এতক্ষণ ধরে যতটুকু এক্সপ্রেস করলাম, ততটুকু এই আয়াতটা, এই একটা আয়াতকে এক্সপ্যান্ড করলে, এই একটা আয়াতকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এই সব কিছু স্টেপ বাই স্টেপ একের পর এক চলে আসবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই যে আসমান ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল সেটা আমরা বুঝলাম যে পৃথিবী যখন সূচনা, পৃথিবী যখন তৈরি হয় তখন কিন্তু আসমান ছিল না, তখন কোনো জমিন ছিল না, তখন ছিল শুধু একটা অগ্নিকুণ্ড। সেখান থেকে আসমান সৃষ্টি হলো এবং যে অগ্নিকুণ্ডটা সেটা জলভাগে পরিণত হলো এবং আস্তে আস্তে সেখানে স্থলভাগও তৈরি হয়। আস্তে আস্তে সেখানে কিছু স্থলভাগ তৈরি হয় এবং বাকি সবটাই থাকে জলভাগ। এবং এইভাবেই আসমান এবং জমিন পৃথক হয়ে গেল। কি অটোমেটিক্যালি হলো? নিশ্চয় না। মহান স্রষ্টা, মহান আল্লাহ তাআলা এটা তৈরি করেছেন, তাছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। আইনস্টাইন একজন ইহুদি ইহুদি বিজ্ঞানী, তিনি যেভাবে বলেন যে স্রষ্টা ছাড়া এই সৃষ্টি করা সম্ভব না, যাকে কনসিডার করা হয় দুনিয়ার সবথেকে ব্রিলিয়ান্ট, দুনিয়ার সবথেকে ইন্টেলিজেন্ট একজন বিজ্ঞানী হিসেবে যাকে কনসিডার করা হয়। আইনস্টাইনও এই কথা বলেন যে মহান স্রষ্টা ছাড়া এই কোনো কিছু সৃষ্টি একা একা কোনোভাবে সম্ভব নয়। তো যারা বিজ্ঞানী আমি তাদের মুখের কথাই বলছি, আমি শুধুমাত্র কোরআন হাদিস এসব নিয়ে কিন্তু কিছু বলছি না। তো এটা ভেবে আশ্চর্যকর লাগে যে এই যে থিওরিগুলো, বিগ ব্যাং থিওরি, তারপরে প্রাণীর যে উৎপত্তি, প্রাণের উৎপত্তি বা প্রাণের সৃষ্টি, এগুলো কিভাবে চোদ্দোশো বছর আগে কিভাবে বলা সম্ভব? এটা তো প্রমাণিত হয়েছে কিংবা এটা ধারণা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের, অর্থাৎ আল-কোরআন আসারও পনেরোশো প্রায় চোদ্দোশো বছর পরে। তাহলে এত আগে কিভাবে? ভেবে দেখুন, ইনশাআল্লাহ ঈমান বৃদ্ধি পাবে।